আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাধীন অটো মিউজিয়ামে আপনাদেরকে আবারও আমন্ত্রণ নতুন আরো একটা লাইভে। আর এই লাইভে আপনাদের জন্য আমরা তিনটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি স্পেশাল দামে। যারা এক্সট্রেইল গাড়ি কিনবেন সানরুফ সহ মোট প্রিমিয়ার প্যাকেজের, এই গাড়িটা আপনাদের জন্য আজকে থাকবে চমকপ্রদ একটা প্রাইস। আমার মনে হয় সানরুফ সহ এক্সট্রেইল মোট প্রিমিয়ার গাড়ি এই দামে আপনি কোথাও পাবেন না। সিএইচআর গাড়ি আছে ঠিক পিছনে, দুই হাজার সতেরো মডেলের সিএইচআর, ম্যাক্সিমাম মার্কেটের রেজিস্ট্রেশন হয় আপনার একুশ বাইশ, বাট এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশ সালে। উনত্রিশ আঠাশ লাখ, না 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 এদিকে তাকান, মাত্র চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আজকে পাবেন বিশাল ছাড়ে সিএইচআর, এক্সট্রেইল এবং বিএমডাব্লিউ। এই তিনটা গাড়ি আজকে আপনাদের জন্য লাইভে থাকবে, তবে থাকবে না স্বাধীন ভাই। আজকে আমরা নতুন একজন মানুষকে নিয়ে লাইভ করব। শোরুমের নাম স্বাধীন অটো মিউজিয়াম আর ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের ঠিক পিছনে। নিচ দিয়ে বাইরে না, এটা উপর দিয়ে বাইরে, এদিক দিয়ে বাইরে, কি কও? সানরুফ ছাড়া আসলে গাড়ি এখন ভালোই লাগে না। সানরুফ থাকলে কি হয় জানেন, আপনার বাচ্চা কাচ্চা, তারপর আপনার বাসার যারা আছে, এই সানরুফের উপর দিয়ে মাথাটা বের করে যখন ঘুরতে যাবেন তখন একটা ফিল, গাড়ির দাম দুই লাখ বেশি হইলেও এই ফিল দেওয়ার জন্য সানরুফ সহ গাড়ি কিনেন। এক্সট্রেইল মড প্রিমিয়ার, পিছনে দেখেন ডাবল সাইলেন্সার, এটা কিন্তু মড প্রিমিয়ার প্যাকেজের গাড়ি, যার জন্য সাইলেন্সার ডাবল, তাছাড়া three sixty camera, projection light সবকিছুই আছে। সবাই একটু ভিডিওটাতে লাইক দিয়ে রাখেন। আর এই গাড়ির চাকার সাইজটা কত জানেন? বিশ টোয়েন্টি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি পাবেন। সো সবাই একটু লাইভটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে স্বাধীন ভাইকে দেখায় দেন। স্বাধীন ভাই আপনি না থাকলেও আমরা লাইভ দেখি, লাইক করি, শেয়ার দেই। আর স্বাধীন অটো মিউজিয়ামের থেকে আজকে আমার সাথে লাইভে আছে আমাদের বড় ভাই সাব্বির ভাই, কেমন আছেন?
সাব্বির। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আপনার মতো বড় মানুষদের জন্যই মনে হয় এই ধরনের জিপ দরকার।
জি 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 অবশ্যই।
ছোটখাটো গাড়িতে যাদের ভাল লাগে না, যারা একটু উঁচু গাড়ি পছন্দ করেন তাদের জন্য মোট প্রিমিয়ার প্যাকেজের এক্সট্রেইল দুই হাজার ষোলোর মডেল। ভাইয়া গাড়িটা আমি দেখাইতেছি, আপনি আমাকে এই গাড়ির তথ্য দেন, কি কি আছে এই গাড়িতে?
জি, গাড়িটা
আমি শুনলাম এই গাড়ির মধ্যে ফ্রিজ আছে।
ফ্রিজ, এই যে এখানে আপনার ভেতরে ফ্রিজ অপশন আছে, এখানে হচ্ছে পানি ওয়াটার রাখে, এগুলো হচ্ছে যে কুলিং হবে, এখানে
দেখেন এটার মধ্যে এই জিনিসটা সব গাড়িতে পাবেন না। এখানে আপনি ধরেন বোতল রাখলেন পানি ভর্তি, এবং এই যে এইখানে একটা সুইচ আছে, এই সুইচে আপনি চাপ দিয়ে দিলেই এসি চালু অবস্থায় এখানে হাত দিলে দেখবেন বরফের মতো ঠান্ডা বাতাস বেরোইতেছে।
সুইচ আছে, এটা অন করে দিলে ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটাই কিন্তু আপনার পানির বোতল রাখেন আর যাই রাখেন ঠান্ডা করে দিবে। আর এখানে দুইটা সিট হিটার আছে, এই দেখেন দুইটা সিট হিটার এবং একটা চমৎকার মনিটর।
সিট হিটার আছে। জি
আমি দেখছি এই ভিতরের অরিজিনালিটি নষ্ট না করার জন্য নিচে যেটা ছিল ওইটা আছে অরিজিনাল, আর বাহিরের জন্য আলাদাভাবে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার সেট করা হয়েছে। গাড়িটা কিন্তু আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ইভেন এইখানেও একটা ক্যামেরা আছে, এটা আপনার মিরর হিসাবেও কাজ করবে, আবার ক্যামেরা হিসাবেও কাজ করবে।
জি,
সানরুফ সহ নিশান এক্সট্রেইল মড প্রিমিয়ার পাল কালারের একটা চমৎকার গাড়ি আজকে পাবেন আপনারা আঠাশ লাখ টাকার নিচে। ব্যাগডালা কিন্তু আপনার অটো।
এটা ব্যাক ব্যাক অটো, জি,
এই দেখেন, একটু সফট প্রেস করলে কিন্তু আপনার এই ব্যাক ট্রাঙ্ক উপরের দিকে চলে আসবে। গাড়িটা অনেক সুন্দর, তবে আজকে যেই দামে আপনারা গাড়ি পাবেন, স্বাধীন ভাই থাকলে মনে হয় এই দামে পাওয়া যায় না। আজকে স্বাধীন ভাই নাই, এজন্য আমাদের হ্যাঁ অনেক ডিসকাউন্ট থাকবে।
সেই হিসেবে ডিসকাউন্ট দেওয়া হবে এক্সট্রা।
সো প্রাইসগুলো আগে শোনেন, তারপরে সিদ্ধান্ত নেন কোনটা নেবেন। এক্সট্রেলের মডেল হচ্ছে দুই হাজার ষোলো, আর এটা রেজিস্ট্রেশন কততে ভাইয়া?
ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
আচ্ছা, একজন লেখছে স্বাধীন ভাই অসুস্থ, ওনার শোরুমে গেছিলাম, ঘুরে আসলাম। ওকে, thank you স্বাধীন ভাই, সুস্থ হয়ে যাক দ্রুত, আমরা সবাই মিলে দোয়া করব।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই দেখেন পার্কিং সেন্সর আছে, দেখছেন পিছনে চারটা পার্কিং সেন্সর আছে। এন্ড মোড প্রিমিয়ার হইলেই কিন্তু আপনার সাইলেন্সার থাকবে দুইটা, এবং দুইটা দিয়েই কিন্তু আপনার ধোঁয়া বের হয়। এই যে দেখেন, দেখছেন বাস্তব প্রমাণ। একটা সাইলেন্সারে মোড প্রিমিয়ার লেখা থাকলে মনে করবেন ওটারে ভুয়া বানাইছে, দুই নাম্বার স্টিকার দিয়া।
ভুয়া ওটা বানানো, জি জি জি।
আর এটার চাকার সাইজ হচ্ছে টোয়েন্টি, বিশ ইঞ্চি rim and low profile. টায়ারগুলো কিন্তু আপনার একটু লো প্রোফাইল টাইপের, আমার মনে হয় আরাম।
টায়ারের কন্ডিশন কিন্তু খুবই ভালো, দেখেন একদম অলমোস্ট নিউ কন্ডিশন আছে।
হ্যাঁ, টায়ারের কন্ডিশনও মোটামুটি ভালো আছে। আচ্ছা, আর পিছনে যারা বসবে তাদের জন্য দেখেন হ্যান্ডরেস্টের ব্যবস্থা আছে, এবং দুইজন তিনজন অনায়াসে পিছনে বসতে পারবে। মাথার উপরেই থাকবে প্যানোরামিক সানরুফ প্লাস মুনরুফ। এই অর্ধেক খোলা যাবে না, এটা ফিক্সড, এই জন্য এটা মুনরুফ, আর ওইটা হচ্ছে খোলা যায়, সানরুফ বলা হয়। আর আমার মনে হয় যারা মোড প্রিমিয়ার এক্সট্রেল গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা দেখলে পছন্দ হবে, কজ এটার কন্ডিশনটা অনেক ভালো আছে। গাড়িটা সুন্দর, তবে দামটা অনেক কম। যারা নাকি আমার আগের ভিডিওগুলো রেগুলার দেখেন, আমরা পনেরো মডেলের গাড়ি দিছিলাম পঁচিশ লাখ পঞ্চাশে, সেখান থেকে আপনি একটা সানরুফ সহ গাড়ি পাচ্ছেন, ওটাতে সানরুফ ছিল না, হার্ডটপ ছিল।
জি না না না, এটা এটা ষোলোর মডেল গাড়ি, সেই হিসেবে গাড়ি অনেক ফ্রেশ এটা।
জি, সানরুফের সুবিধা পাচ্ছেন, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
হ্যাঁ, আর একটা জিনিস হলো যে হাইব্রিড নিয়ে অনেক কাস্টমারের অনেক ধরনের কমপ্লেন আছে, তো সেই ক্ষেত্রে স্বাধীন অটো মিউজিয়াম কিন্তু আপনার গিয়ার বক্সের গ্যারান্টি দিচ্ছে ছয় মাসের
এই গাড়ির ক্ষেত্রে না সব গাড়ির ক্ষেত্রে?
এই গাড়ির ক্ষেত্রে। যেহেতু এই গাড়ি নিয়ে আপনার গাড়ি তো সব গিয়ারই ওকে, কিন্তু এইটা নিয়ে মানে যেহেতু গিয়ার ইস্যু অনেকে অনেকের অনেক ধরনের কথা বলে, সেই ক্ষেত্রে আমরা এটা ছয় ছয় মাসের হচ্ছে যে আপনার গিয়ার বক্সের ওয়ারেন্টি দিচ্ছি আর কি।
এই গাড়িটার ক্ষেত্রে কথা হচ্ছে ওয়ারেন্টি দিবেন, তার মানে এই গাড়িটা যে কিনবে ছয় মাসের জন্য তাকে গিয়ার বক্সের
আর দুই বছরের সার্ভিসিং তো আমাদের ফ্রি আছে, ওইটা উনি দুই বছর সার্ভিস নিতে পারবে আমাদের এখান থেকে।
আচ্ছা আচ্ছা ফ্রি সার্ভিস পাবেন দুই বছরের, আর ছয় মাসের জন্য গিয়ার বক্সের, যেহেতু অনেকে এটারে কমপ্লেন মনে করতে পারে, সেজন্য হাইব্রিড হওয়ার কারণে আমরা এই গাড়িটাতে ছয় মাসের গিয়ারের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা এটা করছি গিয়ারের ওয়ারেন্টি বা গ্যারান্টি, গ্যারান্টি ধরেন আপনি, গ্যারান্টি ওয়ারেন্টি না গ্যারান্টি।
ওকে ওকে, তার মানে এর মধ্যে প্রবলেম হলে স্বাধীনতার সমাধান করে দিবে।
জি জি,
যাই হোক, গাড়িটা সুন্দর এবং দামটাও কিন্তু অনেক ভালো, লোভনীয়। আজকে এই গাড়িটার প্রাইস দেওয়া হয়েছে সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে সাতাশ লক্ষ টাকায় এক্সট্রেল মোড প্রিমিয়ার সানরুফ সহ গাড়ি, থ্রি সিক্সটি সহ, ফ্রিজ সহ, তারপর আপনার লেদার সিট সহ, তারপর পুশ স্টার্ট, প্রজেকশন লাইট সব আছে, বডি সেন্সর সহ, অল অপশনের।
পঞ্চাশ হাজার অল অপশন, অল অপশন।
এই গাড়িটার প্রাইস সাতাশ লক্ষ পঞ্চাশ। স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন।
জি জি, আমাদের সাথে যোগাযোগ করুন।
এবার আসেন নাম্বার টু যে গাড়িটা দেখাবো, এটা হচ্ছে সিএইচআর।
এটা সিএইচআর,
সিএইচআর গাড়ি কিন্তু আপনারা অনেক দেখছেন। দেখেন কিছু সিএইচআর রেজিস্ট্রেশন হয় উনিশ, কিছু বিশ, কিছু একুশ।
কিছু পাওয়া যায় বাইশের, আর একদমই পাওয়া যায় না তেইশের গাড়ি। কারণ হচ্ছে যারা তেইশ সালে গাড়িটা কিনছে, এক বছর হইতেছে ইউজ করছে, তারা এখনো গাড়ি অনেকেই চেঞ্জ করে না।
এটা ভেতরটা
সো এই গাড়িটা একটু খুলে দেখাবো। জিএলইডি প্যাকেজের একটা সিএইচআর, যেটার মাত্র মানে তেইশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, এক বছর সামথিং চলছে, তবে গাড়িটা অনেক ফ্রেশ। ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাবো না, তাহলে বুঝবেন। আর এই গাড়িটার দাম কিন্তু স্বাধীন ভাই আমরা গত লাইভে যেই প্রাইস দিছিলাম আজকে তার থেকে অনেক কমে পাবেন। আজকে একটা অফার বলা চলে আপনার এই গাড়িটার ক্ষেত্রে।
জি
সিএইচআর জিএলইডি সতেরো মডেল, তেইশ সালে রেজিস্ট্রেশন। মনোযোগ দিয়ে শুনেন, এটা রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ। আপনার বাইশ সালে রেজিস্ট্রেশন করা থাকলে গাড়ির বয়স যা হইতো, তেইশ সালে রেজিস্ট্রেশন হওয়ার কারণে গাড়িটার বয়স এক বছর কম।
কালার হাসান ভাই, কালার কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল কালার।
অরিজিনাল কালার আছে,
হ্যাঁ, গাড়ি কোনো টাচ আপও হয় না, একদম যা আছে পিওর অরিজিনাল।
এখনো পুরো গাড়িতে অরিজিনাল কালার আছে। আচ্ছা, এটার একটু ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাই আপনাদেরকে।
এবং মাইলেজ আছে মাত্র আটচল্লিশ হাজার।
জি, জেনুইন মাইলেজ আটচল্লিশ হাজার, গ্লাস অরিজিনাল আছে। এন্ড এই গাড়ির এই প্রাইসটাও, এই গাড়িটাও কিন্তু আপনি অনেক কমে পাবেন আজকে। আপনি উপরের হিটপ্রুফ স্টিকার গুলো দেখেন, এ দেখেন মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ। এটা যদি মিস করেন এই দামে আর এই তেইশে রেজিস্ট্রেশন করা সিএইচআর পাবেন না। অনেকেই কিন্তু মনে করে যে আরে কিনবো না, পরে আফসোস করে, পরে খালি কয় ভাই পাইলাম না, অল্পের জন্য গাড়িটা বিক্রি হয়ে গেল। ঠিক আছে, এই জন্য কেউ কনফার্ম করতে চাইলে এখনই তাড়াতাড়ি কল করেন, আদারওয়াইজ মিস করবেন। দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন করা সিএইচআর আজকে পেয়ে যাবেন। এটার প্রাইসটা আমি মানে বলছিলাম কি
না, এটার প্রাইস বলেন নাই। এটার এটার আমরা ফিক্সড প্রাইস দিয়েছি হচ্ছে আপনার চব্বিশ লাখ নব্বই হাজার, নব্বই হাজার।
চব্বিশ লক্ষ, তাহলে পাঁচ হাজার কমছে, আমি পঁচানব্বই বলছিলাম শুরুতে। চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। আজকে যদি এটা কনফার্ম না করেন আমি শিওর এটা আর কালকে পাবেন না। কারণ হচ্ছে যে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায় তো আপনার দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা গাড়ি মানে অনেক সময় পাওয়া যায় না।
এটা তেইশে রেজিস্ট্রেশন।
আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশ, গাড়ির গ্যারেন্টি আমি দিলাম, আপনারা এসে গাড়ি দেখেন, অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি এন্ড কন্ডিশন অনেক ভালো আছে।
জি
মাত্র চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সরি নব্বই হাজার টাকা যেহেতু ভাই বলছে, চব্বিশ লক্ষ নব্বই, এবং প্রাইসটা কিন্তু ফিক্সড, এই প্রাইসটা বার্গেনিং করার সুযোগ থাকবে না।
জি
এবং আমার মনে হয় এটা গাড়ি আইসা দেখলে আপনারা নিজেরাই বলবেন যে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে গেলাম খুশি হইয়া। ভালো গাড়ি পাইলে অবশ্যই আপনি পাঁচ হাজার বেশি দিতে চাইবেন কম দেওয়ার থেকে। সো এটার প্রাইস চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। জি
এরপরে আসলে একটা বিএমডাব্লিউ দেখাই। এখানে দুইটা বিএমডাব্লিউ ছিল, আমি গত লাইভে পাশাপাশি দেখাইছিলাম, একটা সোল্ড আউট, একটা বিক্রি হয়ে গেছে, এখন একটা আছে।
হ্যাঁ, ওটা একটা সোল্ড আউট।
এটা মডেল কত জন ভাইয়া?
এটা দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ডিজেল ইঞ্জিন,
এগারোর মডেল, দুই হাজার এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ডিজেল ইঞ্জিনের আপনার বিএমডাব্লিউ। এন্ড এই হচ্ছে রিয়েল উডেন, দেখছেন এগুলা কিন্তু প্লাস্টিকের না, একদম রিয়েল উড, ফিটিংস গুলা লেদারের, সিট পাওয়ার, সিট মেমোরি, হ্যাঁ হার্ডটপ গাড়ি, হ্যাঁ এমবিয়েন্ট লাইটও আছে এই গাড়িতে, এবং এমবিয়েন্ট লাইটটা এই যে দেখেন এই নিচ দিয়ে জ্বলবে এদিক দিয়ে, ঠিক আছে।
মানে অ্যাম্বিয়েন্ট লাইটও আছে গাড়ি।
চাবি আছে এখানে?
হ্যাঁ,
আচ্ছা স্টার্ট করে একটু এমবিয়েন্ট লাইট গুলো দেখাই দিই, চাবিটা একটু দেন স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে বিএমডাব্লিউ যারা নিতে চান, এই গাড়িটার মাইলেজ কিন্তু আপনার দেখাচ্ছে উনত্রিশ হাজার,
জি, এটাই পিওর,
পিওর পিওর, এটাই অরিজিনাল মাইলেজ। এন্ড এই যে লাইটগুলা, এগুলা কিন্তু আপনার আফটার মার্কেট না, এগুলা গাড়ির সাথে নাকি। দারুণ লাগে কিন্তু এমবিয়েন্ট লাইটগুলা খুবই সুন্দর লাগে। আপনারা এসে দেখেন, আমার মনে হয় ভালো লাগবে। আফটার মার্কেট কিনা জানি না, তবে মনে হচ্ছে অরিজিনাল, এমন মনে হচ্ছে।
অরিজিনালের মতনই করা, বাট আফটার মার্কেট।
সো যাই হোক, অনেক সুন্দর লাগতেছে। বিএমডাব্লিউ যারা কিনবেন, আমরা এর আগে বিএমডাব্লিউটা দিছিলাম আপনার ওই যে কি যেন বলে, আগের লাইভে এই গাড়িটার প্রাইস দিছিলাম মনে হয় সম্ভবত
সাঁইত্রিশ সাঁইত্রিশে আছে।
সাঁইত্রিশ এরকমই। আজকের লাইভে কিন্তু
এখন আমরা এটা ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছি আজকের লাইভের জন্য, এটা আপনার চৌত্রিশ লাখ পঁচানব্বই হাজার,
চৌত্রিশ লক্ষ।
পঁচানব্বই হাজার। এবং ফিক্সড প্রাইসে গাড়ি কিন্তু একটা প্রিমিয়াম দাম, ফিক্সড প্রাইসে গাড়ি কিন্তু শুধু স্বাধীন অটো মিউজিয়ামই দেয় এবং শুরু করছে প্রথম,
আচ্ছা, একটা প্রিমিয়র দাম বলতে গেলে একটা প্রিমিয়র দাম, এবং এবং কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো।
অনেক ভালো, অনেক, এবং অরিজিনাল কালার।
আপনি স্বাধীন অটো মিউজিয়ামের গাড়ি আমার মনে হয় না কেউ এসে বলতে পারবে যে না ভাইয়া গাড়ি পছন্দ হইলো না, কষ্ট করে আসছিলাম জাম ঠেলা কিন্তু গাড়ি পছন্দ হইলো না, এই কথাটা কেউ বলতে পারবেন না। কারণ স্বাধীন ভাইয়ের একটা জিনিস ভালো লাগে যে উনি গাড়িগুলা কিনে খুব ফ্রেশ ফ্রেশ দেখা।
জি,
এবং এই যে সিএইচআর দিয়ে গেলাম আজকে চব্বিশ লক্ষ নব্বই, আপনি এইটা দেখা সারা ঢাকা ঘোরেন আরেক পিস মিলাইতে পারবেন না এই প্রাইস, এই কন্ডিশন। তাহলে বিএমডাব্লিউর প্রাইস দিলাম হচ্ছে চৌত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটা হচ্ছে বিএমডাব্লিউ এক্স থ্রি।
চৌত্রিশ লাখ পঁচানব্বই।
আর সিএইচআর দিলাম হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, সতেরো মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন করা, G L E D package and mileage only আটচল্লিশ হাজার, ঠিক আছে। এরপরে প্রথমে যেটা দেখাইছি মোট প্রিমিয়ার নিশান এক্সট্রেইল, সানরুফ সহ ফুল লোডেড, সিট পাওয়ার, তারপর আপনার প্রজেকশন লাইট তো আছে, সেন্সর আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ব্যাকডালা অটো, বিশ ইঞ্চি অ্যালয় রিম, অ্যান্ড আপনার কি বলে এটাকে ফ্রিজ, হ্যাঁ আরো অনেক সুবিধা, সানরুফ আর মুন্ডুফ তো আছেই। তিনটা গাড়ি দেখাইলাম, তিনটার মধ্যে আপনার যেটা ভালো লাগে আইসা দেখেন। তিনটা গাড়ির যেটাই নিবেন আমি বলবো গ্যারান্টি পাবেন, তিনটার মধ্যে যেটাই নিবেন আমি বলবো গাড়ি চালায় শান্তি পাবেন, ঠিক আছে।
জি জি অবশ্যই অবশ্যই।
সো এই গাড়িতে দেখেন মোট প্রিমিয়ার কথাটা লেখা নাই।
কাস্টমারের
আমি অনেক সময় দেখছি এক্সট্রেলে মোট প্রিমিয়ার না, কিন্তু মোট প্রিমিয়ার স্টিকার লাগা রাখছে, বাট এটা মোট প্রিমিয়ার কিন্তু মোট প্রিমিয়ার স্টিকার নাই। সো লেখা দেখা সবসময় সিদ্ধান্ত নেওয়া যাবে না।
গাড়ির অপশন, গাড়ির গাড়ির আদার্স অপশন গুলা কথা বলবে যে
হ্যাঁ, মোট প্রিমিয়ার হইলে দুইটা সেলেন্সার থাকবে, এই যে আছে, এন্ড মোট প্রিমিয়ার থাকতে আপনার অটেক, চাকাগুলো কিন্তু আপনার অটেক থাকে। সো এই গাড়িটা আইসা দেখেন, সেভেন সিটার যারা মানে বাজেটে মিলে না, এই পাঁচ পাঁচ সিটেরটা নেন, এই গাড়িটা অনেক সুন্দর, সানরুফও পাবেন, মুন্ডুফও পাবেন, এবং আমার মনে হয় ভালো হবে। আচ্ছা, ফরচু
আমার মনে হয় এই প্রাইসে কেউ দিতে পারবে না গাড়ি, আমরা স্বাধীন অটো মিউজিয়াম থেকে যেটা দিচ্ছি আমরা
না, আজকে একদম ভালো প্রাইসে দিছি, ভালো প্রাইসে দেওয়া হয়েছে। ওসমান ভাই লিখছে, ভাইয়া ফুললি কিস্তিতে গাড়ি কেনা যাবে না ভাইয়া, ক্যাশ টাকায়।
ক্যাশ প্রাইস
আজকে যে রেট দিলাম এই টাকায় তো আপনি ক্যাশ টাকাই পাবেন না, কিস্তি কেমনে দিবে? গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই ভাইয়া এক্সট্রেলের। সো এক্সট্রেল গাড়িটা ভাইয়া কেউ মিস করবেন না, সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে মোট প্রিমিয়ার দুই হাজার ষোলোর মডেলের একটা এক্সট্রেল, যেটাতে সানরুফ পাবেন, সানরুফ সহ থ্রি সিক্সটি ক্যামেরা সহ।
পঞ্চাশ হাজার।
হুম, আর এই গাড়িটা সিসি মেবি আপনার দুই হাজার দুই হাজার সিসির গাড়ি।
মাইলেজ ভালো পাওয়া যায়।
অনেক ভালো মাইলেজ, অনেক ভালো,
হ্যাঁ, অ্যান্ড এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
এবং সব কিছু কিন্তু অরিজিনালি, যে হেডলাইট, আপনার বনেটের ফিনিশিং, কাস্টমার মানে দেখলেই বুঝতে পারবে যে গাড়ি ওভার ফ্রেশ আছে।
হুম, লাইট সব কিছুই আপনার অরিজিনাল আছে না? ব্যাটারি হেলথ অবশ্যই ভালো থাকবে, আপনারা চেক করে নিতে পারবেন।
ব্যাটারি হেলথ কাস্টমার চাইলে যে কোনো জায়গায় যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করায় নিতে পারবে।
ওকে, তাহলে সাতাশ লক্ষ পঞ্চাশ, চব্বিশ লক্ষ নব্বই অ্যান্ড চৌত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
নব্বই পঁচানব্বই।
এই হচ্ছে আজকে তিনটা গাড়ির প্রাইস। কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে জানায়েন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিন।
জি, আর আমাদের অ্যাড্রেসটা তো, জি আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, রোড হচ্ছে দুই, হাউস নাম্বার আঠাশ, ব্লক এল,
একদম সহজ ঠিকানা, সেতু ভবনের ঠিক পিছনে।
সেতু ভবনের ঠিক উল্টা পাশে। জি
জি, ভালো থাকেন সবাই। নেক্সট লাইভে ইনশাআল্লাহ স্বাধীন ভাইকে নিয়ে লাইভ করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।
জি, আসসালাম।